নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছো? আমি তো ভালোই আছি, আশা করি তোমরাও ভালো আছো। আর বড়দের আমার প্রণাম, ছোটোদের ভালোবাসা নিয়ে আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি তোমাদের সামনে, ভিডিও। দেখো, আজ আমি একটা পাউরুটি দিয়ে কালো মিষ্টি মানে গোলাপ জামুন বাড়িতে বানাবো। তার জন্য দেখো 7 টাকা দামের একটা পাউরুটি নিয়ে এসেছি আমি। নিয়ে এসে ওটাকে আমি টুকরো টুকরো করে তোমার ছিঁড়ে নিচ্ছি। ছিঁড়ে নিচ্ছি এই কারণে, নিচে যে কালো অংশটা আছে ওটা আমি তোমার ফেলে দেবো, ওটা রাখবো না। ওই জন্য আমি তোমার ভালো করে ওগুলো টুকরো টুকরো ছিঁড়ে নিচ্ছি। ছিঁড়ে নিলে খুব ভালো হয় ওই জন্য। তারপরে আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দুধ দিয়ে দিলাম। দুধটা আগেতেই তোমার একটু জাল দিয়ে ঘন করে রেখেছিলাম। তারপরে দুধটা গরম হয়ে গেল। এবার টুকরো টুকরো করে রাখা পাউরুটিটা ওর মধ্যেও দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া দিতে থাকবো। দেখো দুধটা প্রায় টেনে নিয়েছে পাউরুটি। তোমরা তো জানো পাউরুটির মধ্যে দুধ দিলে কি জল কিংবা চা যায় দেয়, ফট করে টেনে নেয়। এবার আমি কী করবো, আর একটু দুধ দেবো, কারণ একবারে দুধটা দেবো না এই কারণেই, যদি ওটা পাতলা হয়ে যায় তাহলে বানাতে অসুবিধা হবে মিষ্টিটা, তার জন্য। তারপরে দেখো আমি ওর মধ্যে দিয়ে দিলাম চিনি। এখানে যখন এই সময় চিনিটা একটু কম দিতে হবে। আর এখানে আমি একটু একটু মাঝারি সাইজের 1 চামচ ঘি দিয়ে দিলাম। এবার আমি ভালো করে এটাকে নাড়া দেব। এবার আমি গ্যাস থেকে এটা নামিয়ে নিয়ে এসেছি, যেহেতু গ্যাসটা অফ করে দিয়েছি, নাহলে আরও শুকিয়ে যাবে। এবার আমি ভালো করে এটা নাড়িয়ে নিচ্ছি, মানে যেমন ময়দা খুমির করে গরম জলে সেইভাবে করে নিয়ে এটা তোমার ভালো করে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে দেখো আমি কীভাবে কী করি, তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখো। এরপরে আমি ওই তোমার পাউরুটিটা মাখার সময় আর একটু ঘি দিয়ে দেবো। দিয়ে এত সুন্দর করে মাখবো, গরম তো একটু, তার জন্য অসুবিধা হচ্ছে, আস্তে আস্তে মাখবো, ঠান্ডা হয়ে যাবে। এটা খুব ভালো করে মাখতে হবে, যেন একদম মানে মানে কী বলবো, মানে এত সুন্দর করে মাখতে হবে যেন তোমার যখন গোল করবো মিষ্টিটা তখন যেন খুব সুন্দর আকারটা আসে। তা দেখো আমার ডোটা তৈরি হয়ে গেছে মেখে। দেখো মনে হচ্ছে যেন আমি ছানা মেখে রেখেছি।
এরপরে আমি এটাকে ছোটো ছোটো আগে টুকরো করে নেব। আগে টুকরোটা করে নিলে কী হয়, একই সাইজের আসে, দেখতে খুব সুন্দর আসে, জিনিসটা দেখতে ভালো লাগে। সব কিছুরই তো আগে একটু রূপ দরকার, গুণটা তো অবশ্যই, রূপটারও মানুষের দরকার। ওই জন্য দেখো আমি ভালো করে গোল গোল করে রেখে দিচ্ছি। এবার সমস্তগুলো আমি এক এক করে গোল করে রেখে দেবো। আজকে আমি নিজেই ক্যামেরাম্যান, নিজেই <laughs> ভিডিও বানাচ্ছি। সবগুলো যখন আমার মিষ্টি মানে কালো মিষ্টিটা গোল করা হয়ে যাবে, তারপরে আমি এদিকে গ্যাসে একটা বড় বাটি বসিয়ে দিলাম। আর এখানে তোমার বড় কাপে 2 কাপ মতো জল দিলাম। এরপরে জলটা যেই গরম হয়ে এসেছে, হালকা হালকা ফুটছে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। চিনিটা একটু বেশি লাগবে, কেন বলছি, এই রসটা যদি পাতলা হয় তাহলে ভালো লাগবে না, তার জন্য আমি একটু চিনিটা বেশি করে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ফুটতে দেবো। ওটা ভালো করে ফুটছে ওইদিকে, এদিকে আমি দুটো এলাচ সুন্দর করে থেতো করে নিচ্ছি। দেখো ওদিকে রসটা মানে চিনি দিয়ে জল দিয়ে ফুটলে তো রসই বলে, ওটা ফুটছে। দেখো আমি একটু দুটো এলাচ থেতো করে দিয়ে ভালো করে ফোটাচ্ছি। দেখো ফুটছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি একটু হাত দিয়ে দেখে নিলাম যে রসটা ঠিকঠাক, মানে মিষ্টি শিরাটা ঠিকঠাক হয়েছে কিনা। এবার ওটা রেডি হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিলাম। নামিয়ে পাশে আমি রেখে দিলাম, আর ওটাকে আমি ঢেকে রাখবো। এবার একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা গরম হয়ে গেলে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে তোমার গরম করতে হবে। গরম যখন হয়ে যাবে গ্যাসটা একদম লোতে, হাই দেওয়া চলবে না। হাই দিয়ে গ্যাসটা জোরে থাকলে তোমার উপরটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা কাঁচা থাকবে। তার জন্য একদম আস্তে দিয়ে আস্তে আস্তে তোমার উল্টে উল্টে ভাজতে হবে, মানে বারে বারে নাড়া দিতে হবে, নাহলে এক সাইড হয়ে যাবে, এক সাইডটা হবে না। যেহেতু দুধ, চিনি, পাউরুটি সব তিনটে তো মানে ফট করে লাল হয়ে যাবে। আস্তে আস্তে নাড়িয়ে এগুলো ভেজে নিচ্ছি। যারা আমার ফ্যামিলিটা এখন জয়েন করো না, অবশ্যই জয়েন করো আর কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। সামনেই পুজো, অবশ্যই তোমরা বাড়িতে বানাতে পারো। আর খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে এটা। আমি এটা ফার্স্ট টাইম বানালাম, তা না দেখলাম ঠিক সব ঠিকঠাকই আছে, ভালো হয়েছে। আর দেখো কি যে তোমার মিষ্টির মানে রসের মধ্যে দিয়েছি, মিষ্টিগুলো কি মোটা মোটা হয়ে গেছে আর কত নরম পঞ্জি হয়ে গেছে একদম। খুব সুন্দর হয়েছে মিষ্টিগুলো খেতে, অবশ্যই তোমরা এভাবে খাবে। দেখো আর কি নরম হয়েছে।